আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, Manchitro নিয়মিত আয়োজন কথোপকথনে।
সরকার এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু, কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা তারেক রহমানের জন্য 4-5 দিন অপেক্ষা করার পরও যখন তারেক রহমান এলেন না, তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায়। খালেদা জিয়া যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের জন্য ভয়ঙ্কর এক রাজনৈতিক বোমা হয়ে দাঁড়িয়েছেন, তাতে কোনো সন্দেহ নেই। তার মৃত্যুর ঘোষণা দিলে মানুষ রাস্তায় নামবে, যতই তার অসুস্থতার জন্য মৃত্যু হোক না কেন। বেগম জিয়ার শেষ পরিণতি নিয়ে যে রাজনীতিটা হলো, এটা বাংলাদেশের জন্য তো বটেই, এটা বেগম জিয়ার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য কি ভালো হলো? একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। এর আগেও দেওয়া হয়েছিল অধ্যাপক আলী রিয়াজের বিরুদ্ধে যখন একজন ধর্ষণের অভিযোগ এনেছিল তখন। আচ্ছা দাঁড়ান, আপনাদেরকে বিজ্ঞপ্তিটি পড়ে শোনাই। বিজ্ঞপ্তি: বিশেষ নিরাপত্তা বাহিনী SSF এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামী 4 ডিসেম্বর 2025 তারিখ 12 ঘটিকা থেকে 16 ঘটিকার মধ্যে, মানে 12টা থেকে 4টার মধ্যে এভার কেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ ও উড্ডয়ন পরিচালনা করবে। এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। আচ্ছা বলুন তো, ইউনূস সরকার দেশের মানুষকে কি বোকা মনে করে? হঠাৎ ঢাকার প্রধান আবাসিক এলাকার মধ্যে প্রতিষ্ঠিত একটি হাসপাতালের পাশে দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ এবং উড্ডয়ন করবে একটি বিশেষ সময়ে, আর কেউ তা নিয়ে কোনো ধরনের কথা বলতে পারবে না। মানুষের মুখটা বন্ধ রাখাটা কি এতই সোজা? এই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া। তিনি জীবিত আছেন কিনা কিংবা মৃত, তার শারীরিক অবস্থা কি, তা নিয়ে যখন দেশে বিদেশে আলোচনা তুঙ্গে, তখন এই হাসপাতালের পাশের মাঠে একটি নির্দিষ্ট সময়ে দুই বাহিনীর হেলিকপ্টার ওঠানামা করবে আর মানুষ সেটা নিয়ে কথা বলবে না। দেশের মানুষ এতটাই উদ্বেগহীন, শান্ত আর অরাজনৈতিক হয়ে গেছে বলে মনে করেন ইউনূস মহাজন। আমরা তো জানি যে ইউনূস মহাজনের চেষ্টাটাই তাই, যে মানুষ যাতে রাজনীতি নিয়ে কথা না বলে, সরকার নিয়ে কথা না বলে, কোনো রাজনৈতিক দল না থাকে, এবং সে কারণেই তার এই -2 থিওরি 1/11-তে শুরু করেছিল, এখন আবার নতুন করে দেখা দিয়েছে, এখন আবার -4 হয়ে যাচ্ছে, মাইনাস অনেক কিছু হয়ে যাচ্ছে, মাইনাস আওয়ামী লীগ, মাইনাস বিএনপি। তিনি শুধু জামাতকে নিয়ে একটি সরকার চালাতে চাইছেন, জঙ্গিদেরকে নিয়ে তিনি একটি সরকার চালাতে চাইছেন। মজার ব্যাপার হলো, ইতিমধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশের আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই ধরনের কথা চালু হয়ে গেছে।
প্রথম কথা হলো, অনেকে বলছেন যে আগামীকাল ৪ঠা ডিসেম্বর দুপুর ১২টা থেকে বিকেল ৪টার মধ্যে তারেক রহমান দেশে ফিরে তার মৃত্যু পথযাত্রী মাকে দেখে আবার ফিরে যাবেন, কিংবা তিনি এসে ঘোষণা দিয়ে যাবেন যে তার মা আর জীবিত নেই। ওদিকে বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামানের দাবি যে বেগম জিয়া হয়তো ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন এবং যেহেতু বেগম জিয়া মারা গেলে তার প্রতিক্রিয়া হবে ভয়ঙ্কর, সেহেতু সরকার তার মৃত্যুর ঘোষণা দিচ্ছে না, অপেক্ষা করা হচ্ছে তারেক রহমানের জন্য, যাতে তারেক রহমান এসে ঘোষণা দেন, তাতে সরকারের ওপর থেকে দায় কমে যাবে বা সরকার বলতে পারবে আমরা তো ৪-৫ দিন অপেক্ষা করেছি তারেক রহমানের জন্য, তিনি তো আর আসেননি। মানে তিনি আরো বলতে চাইছেন যে সরকার এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু, কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা তারেক রহমানের জন্য ৪-৫ দিন অপেক্ষা করার পরও যখন তারেক রহমান এলেন না তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায়, এবং এভাবেই তারেক রহমানকে বাংলাদেশের রাজনৈতিক স্ফেয়ারে বা বিএনপির সমর্থকদের কাছেও একটা ভিলেন হিসেবে প্রচার করা সম্ভব হবে। এক ঢিলে বহু পাখি মারার চেষ্টা হচ্ছে, এটা এক ধরনের বক্তব্য। যা কিছুই হোক, দুঃখজনক হলো যে দেশের একাধিকবারের নির্বাচিত প্রধানমন্ত্রী এবং একটি বৃহৎ দলের নেতা, তার শেষ পরিণতিটাও অত্যন্ত রাজনৈতিক করে ফেললো এই ইউনূস সরকার এবং অত্যন্ত ফিসি ফিসিয়ে কতগুলো ব্যাপার করে ফেললো তার এই শেষ যাত্রাকে। একই সঙ্গে বেগম জিয়ার সুযোগ্য পুত্র তারেক রহমানও এর জন্য দায়ী। তিনিও চাইলে বেগম জিয়াকে এই টানা হ্যাচড়ার ভেতর থেকে বের করতে পারতেন, কিন্তু কেউই সেটা করেননি। বেগম জিয়ার শান্তিপূর্ণ রাজনৈতিক প্রস্থান হতে পারত। অসংখ্য মানুষ তাকে ভালোবাসে, আর ভালোবাসে বলেই তার শান্তিপূর্ণ প্রয়াণ চেয়েছিল অনেকেই, সবাই, যেটা হয়তো ইউনূস সরকারের রাজনীতির কারণে একদমই হচ্ছে না, অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এখন।
সবাই জানেন যে বাংলাদেশের কিংবদন্তির রাজনৈতিক ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন এবং গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটা জিনিস না বললেই নয় যে এখানে বেগম জিয়ার যে মৃত্যু, এই সময়টিতে আমাদের জাতীয় জীবনে, আমাদের রাজনৈতিক জীবনে এবং আমাদের অনেকের ব্যক্তিগত জীবনের অনেক স্বপ্ন, অনেক মোহ, অনেক আশা এবং অনেক ভরসার যে স্থল রয়েছে সেগুলো ভেঙে চুরে চুরমার করে দেবে। বেগম জিয়াকে নিয়ে আমার ব্যক্তিগত যে স্মৃতি সে বিষয় নিয়ে কথা বলবো। তার আগে যে বিষয়টি বলা দরকার, যে তিনি পরিণত বয়সে ইন্তেকাল করেছেন এবং তিনি সেই সৌভাগ্যবতী রমণী, বহু রাজনৈতিক উত্থান এবং পতনের মধ্য দিয়ে তার জীবনের পরিপূর্ণতা তিনি পৌঁছে গেছেন।
এবং জীবন সায়াহ্নে তিনি রাষ্ট্রের আনুকূল্য পেয়েছেন, মানুষের ভালোবাসা পেয়েছেন এবং মৃত্যুশয্যায় তিনি তার প্রিয়জনকে কাছে পেয়েছেন, সন্তান, তারপরে পুত্রবধূ, নাতি নাতনি থেকে শুরু করে অন্যান্য যারা আছেন তাদের সবাইকে। এটি সাধারণত এই পর্যায়ে রাজনৈতিক যারা ব্যক্তিত্ব তাদের জীবনে এরকম ঘটে না এবং তার এই মৃত্যুকে কেন্দ্র করে সারা বাংলাদেশ কাঁদছে। এবং আপনারা যারা আমার এই থাম্বনেইলের ছবিটি দেখছেন, এই ছবিটি মূলত ইন্টারনেটে ভাসছে। ছবির যে গাম্ভীর্যতা, ছবির যে হৃদ্যতা এবং সেই ছবির যে মোহময়তা, এই মোহময়তার কারণে যে কোনো মানুষই তার সম্পর্কে যাকে বলা হয় শোকাতুর হবেন এই ছবি দেখার সঙ্গে সঙ্গে। এর কারণ হলো এই বাংলার সঙ্গে তার যে সম্পর্ক, সেই সম্পর্ক মহান মুক্তিযুদ্ধের সময়কাল থেকে। তারপর তিনি সেনাপ্রধানের স্ত্রী, তারপর তিনি যাকে বলা হয় রাষ্ট্রপ্রধান অর্থাৎ প্রেসিডেন্টের স্ত্রী, ফার্স্ট লেডি, বিরোধী দলীয় নেত্রী, নিজে তিন তিনবার প্রধানমন্ত্রী। এরপর গত ১৫টি বছর ধরে শেখ হাসিনার জমানাতে, না ঠিক শেখ হাসিনার জমানা নয়, ২০০৬ থেকে 1/11 এবং শেখ হাসিনার জমানা থেকে তিনি যে জুলুম এবং অত্যাচারের শিকার হয়েছেন, যেটাকে মজলুম জননেত্রী বলা যেতে পারে। তো তার এই জুলুম এবং অত্যাচার দেশের আপামর জনসাধারণের মনে বিষাদ সৃষ্টি করেছে। মানুষের সহানুভূতি, শ্রদ্ধা এবং ভালোবাসার সর্বোচ্চ স্তরে তিনি পৌঁছে গেছেন। এবং তিনি এমনি ব্যক্তিগত জীবনে খুব স্বল্পভাষী, অনাহত কোনো কথাবার্তা তিনি বলেন না বা বলেননি। কারো ব্যক্তিগত বিষয় নিয়ে, তারপর অপ্রয়োজনীয় কোনো বিষয় নিয়ে তিনি কখনোই তার প্রতিক্রিয়া দেখাননি। তার চলনে বলনে এক ধরনের রাজসিকতা ছিল এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে সৌন্দর্য এবং সৌষ্ঠব দিয়েছিলেন, সেই সৌন্দর্য এবং সৌষ্ঠবের কারণে যেদিন থেকে আমরা তাকে দেখে আসছি, তার পোর্ট্রেট, তার ছবি, তার হাঁটা চলা এবং ব্যক্তিগতভাবে কাছাকাছি আমরা তাকে যখন দেখেছি, তার ব্যক্তিত্বময়তা দ্বারা, তার মাধুর্য দ্বারা, তার শালীনতা দ্বারা এবং তার আভিজাত্য দ্বারা আমরা মোহিত হয়েছি, আমরা শ্রদ্ধা পোষণ করেছি এবং বাঙালি জাতির মধ্যে এইরকম একজন মহর্ষি রমণী যে আছেন এটা আমরা অনুভব করেছি। এবং তার অবর্তমানে তিনি আমাদের জন্য যা রেখে গেছেন সেই পোর্ট্রেটটি আমাদের জীবনে ভীষণ রকমভাবে থেকে যাবে। এবং আমরা যখনই বাংলাদেশের রাজনীতির কথা স্মরণ করব, বিএনপির কথা স্মরণ করব, শাসনতন্ত্রের কথা স্মরণ করব, তখন একজন ডিসেন্ট লেডি হিসেবে, একজন ডিসেন্ট মানুষ হিসেবে যদি কারো পোর্ট্রেট আমাদের সামনে আসে, সবার আগে বেগম খালেদা জিয়ার পোর্ট্রেট আমাদের সামনে আসবে।
তিনি ইন্তেকাল করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার আপন গুণে তার এই যে বান্দা বা বান্দি তাকে ক্ষমা করে দেন এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম তাকে দান করেন। কৃতজ্ঞতা সহকারে স্মরণ করছি তিনি এই জাতির জন্য কি করেছেন, আর কৃতজ্ঞতা সহকারে স্মরণ করছি আমার সঙ্গে তার সম্পর্ক। তিনি এই যে অসুস্থ যতদিন ছিলেন, আমার মধ্যে এক ধরনের মনোবেদনা কাজ করছিল, ভীষণ রকম মনোবেদনা কাজ করছিল। ওনার সঙ্গে আমার কখনো সরাসরি কথা হয়নি, কখনো দেখা হয়নি, কিন্তু আমি জানতাম যে তিনি আমাকে অসাধারণ এবং অস্বাভাবিক স্নেহ করতেন। আমি যে বিএনপির মনোনয়নটা পেয়েছিলাম মূলত তার আগ্রহে, আমি এটা জানতাম না। যখন আমি মনোনয়ন পেলাম তখন মির্জা ফখরুল ইসলাম সাহেব বলেছিলেন যে আপনার এই মনোনয়নে আমরা যে আপনাকে মনোনয়ন দিতে পারলাম 2018 সনে, এই মুহূর্তে সবচেয়ে বেশি খুশি হয়েছেন বেগম খালেদা জিয়া। এবং তিনি তখন জেলে ছিলেন। নির্বাচনের আগে যখন মির্জা ফখরুল ইসলাম সাহেব জেলখানাতে বেগম জিয়ার সঙ্গে দেখা করেছিলেন, তখন সম্ভবত তিনি বলেছিলেন যে রনিকে যদি আওয়ামী লীগ থেকে মনোনয়ন না দেয়, আপনারা চেষ্টা করবেন তাকে বিএনপি থেকে মনোনয়ন দেওয়ার জন্য। তো সেই কথার প্রেক্ষিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতে গেলে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে আলোচনা না করেই আমার মনোনয়নটি তিনি নিশ্চিত করেন। তো আমার ধারণা ছিল যে হয়তো জনাব তারেক রহমান সাহেব আমাকে পছন্দ করেছেন বা তিনি হয়তো মির্জা ফখরুল সাহেবকে বলেছেন, কেননা এটা এত দ্রুত হয়েছিল যে ওই সময়টিতে এটা নিয়ে আমার আসলে খোঁজ খবর নেওয়ার মতো সময় ছিল না। তো পরবর্তীতে তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠ একজন সাংবাদিক আছেন জনাব সালেহ উদ্দিন। তো জনাব সালেহউদ্দিন ছিলেন, তো থাকার কারণে তিনি কি হলেন, আমি তার কাছে শুনেছি যে আমার এই মনোনয়নের ব্যাপারে মির্জা ফখরুল সাহেবই আসলে ভূমিকা নিয়েছেন। তারেক রহমান সাহেব বরং একটু বিরক্ত হয়েছেন। এই কারণে বিরক্ত হয়েছেন যে মির্জা ফখরুল সাহেব আমাকে যে মনোনয়ন দেওয়া হবে এই ব্যাপারে রহমান সাহেবের সঙ্গে আসলে কোনো আলাপ আলোচনাই নাকি করেননি। এটা সালেহ সাহেব আমাকে বলেছেন পরবর্তীতে। এনিওয়ে, নির্বাচনের নমিনেশন পাওয়ার পর আমি তারেক রহমান সাহেবের সঙ্গে একাধিক কথাবার্তা বলেছি। তার সঙ্গে আমার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল বা এখনও আছে। কথা হয়েছে, দীর্ঘক্ষণ কথা হয়েছে, কিন্তু এই বিষয়গুলি নিয়ে কখনো আলোচনা হয়নি। তো আমার সঙ্গে বেগম জিয়ার যে সম্পর্কটি, এটা কিভাবে হলো এটা আমি খুব সংক্ষেপে আজকে আপনাদেরকে বলছি। সম্ভবত 2013 সনে আমি তখন সংসদ সদস্য। পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের বাইরে আওয়ামী লীগের লোকজন দেখা গেল কোনো উপলক্ষ হলেই বিএনপিকে একটা গালি দিতে হবে, জিয়াউর রহমান সাহেবকে একটা গালি দিতে হবে, বেগম জিয়াকে নিয়ে অশ্লীল অশ্রাব্য কথাবার্তা বলতে হবে। এটা একটা আওয়ামী লীগের স্টাইলে পরিণত হয়েছিল।
এবং আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতৃবৃন্দ, জুনিয়ররা তো বটেই, তাদের মধ্যে একটা ধারণা ছিল যে যদি বেগম জিয়াকে একটি গালি দেওয়া হয়, তাকে নিয়ে যদি অশ্লীল এবং অশ্রাব্য বক্তব্য দেওয়া হয় পার্লামেন্টের ভিতরে এবং বাইরে, তাহলে হয়তো তাদের নম্বর বৃদ্ধি পাবে এবং দলীয় প্রধান তাদেরকে পুরস্কৃত করবেন। এই জন্য আপনারা দেখবেন যে ওই পার্লামেন্টে প্রচুর আজে বাজে কথা পার্লামেন্টের ভিতরে এবং বাইরে হয়েছে। তা আমি তখন একেবারে তরুণ সংসদ সদস্য, আমার অত অভিজ্ঞতা নেই, কোনো কিছু নেই, কিন্তু বিষয়টা আমার কাছে আসলে ভালো লাগেনি। আমি একেবারে বিএনপির সঙ্গে আমার ওইরকম রাজনৈতিক সম্পর্ক ব্যক্তি পর্যায়ে কারোর সঙ্গেই ছিল না। 2009, 10, 11, 12 সনে টকশোতে যেতাম, যারা টকশোতে আসতেন বিশেষ করে পাপিয়া ছিলেন, নীলুফার চৌধুরী মনি, তো শামসুজ্জামান দুদু, যারা নিয়মিত আসতেন, আসাদুজ্জামান রিপন, মূলত টকশো কেন্দ্রিক যে একটা বলা হয় বিএনপির সঙ্গে আওয়ামী লীগের, ওখানে তাদের সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক হলো এবং তার মধ্যে পাপিয়ার সঙ্গে আমার একটা ব্যক্তিগত বন্ধুত্ব হয়ে গেল, একেবারে বন্ধুত্ব হয়ে গেল। তো যাই হোক, তখন আমি লিখতাম, নিয়মিত লিখতাম সমস্ত পত্রপত্রিকায়, শুধু টকশোতে যেতাম না। এটা 11-12 সনের কথা বলছি। তখন বাংলাদেশের ১ নম্বর পত্রিকা এখনও আছে, বাংলাদেশ প্রতিদিন। তো বাংলাদেশ প্রতিদিনে লিখতাম, নয়াদিগন্তে লিখতাম। বাংলাদেশ প্রতিদিন আমার সপ্তাহে অলমোস্ট 3টি লেখা ছাপা হতো প্রতি সপ্তাহে। একটি ধারাবাহিক লেখা লিখতাম, তারপরে সাপ্তাহিক একটা সম্পাদকীয় লিখতাম, এরপর টুকটাক আমার যে স্ট্যাটাস দিতাম সেগুলো নিয়ে লেখালেখি হতো। তো তখন বেগম জিয়াকে নিয়ে একটা কাল্পনিক লেখা আমি লিখেছিলাম, স্বপ্নলোকের কল্পযুগে বেগম জিয়ার রাজনীতি। আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন তারা হয়তো অনেকেই লেখাটি পড়েছেন বা পড়ে থাকবেন। ওই সময়টাতে এটা খুব হইচই পড়ে গিয়েছিল। তখন বেগম জিয়ার জন্ম, বেগম জিয়ার বিয়ে জিয়াউর রহমান সাহেবের সাথে, তার বংশমর্যাদা, তার পিতা, তার মাতা, তার সৌজন্যতা, তার ড্রেস কোড, এগুলো নিয়ে একটা কাল্পনিক সাক্ষাৎকার ছাপিয়েছিলাম। মানে অ্যাজ it is যে আমি বেগম জিয়ার সঙ্গে নিজের হাতে আমাকে চা বানিয়ে দিচ্ছেন, তারপর আমরা বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি, বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি বিভিন্ন বিষয় নিয়ে, এবং উনি সেগুলো উত্তর দিচ্ছেন। তো এই লেখার মাধ্যমে মূলত ওনার আভিজাত্য, ওনার বৈশিষ্ট্য, ওনার সৌন্দর্য, তারপরে ওনার রাজনৈতিক প্রজ্ঞা এবং ওনার যে কন্ট্রিবিউশন, যেটিকে বলা হয় অবদান, রাজনীতিতে অবদান, এই বিষয়গুলো আমি আমার মতো করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি সেই বাংলাদেশ প্রতিদিনের সম্পাদকীয়তে। ওটা ওই সময়টাতে রীতিমতো ভাইরাল হয়ে পড়েছিল। বিএনপির যারা নেতাকর্মী আছেন তারা হাজার হাজার ওইটার ফটোকপি করে নিজেদের মধ্যে বিতরণ করেছিলেন এবং বেগম জিয়া এই লেখাটি নিজে কয়েকবার পড়েছিলেন। তো উনি ওনার ওই সময় শিমুল বিশ্বাস ছিলেন। তো শিমুল বিশ্বাসকেও তিনি বলেছেন, শিমুল বিশ্বাস সাহেব আমাকে টেলিফোন করে ধন্যবাদ জানিয়েছেন। তারপর তিনি যখন জানলেন যে পাপিয়ার সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব, তো পাপিয়াকে তিনি বললেন যে রনি তো খুব ভালো লেখা লিখে, তো ভালো লেখা, ওকে একদিন নিয়ে আসো না আমার কাছে, আমি দেখা করতে চাই। তো পাপিয়া বললো আমাকে, তা আমি বললাম যে দেখো আমি একটা বিরোধী দলের এমপি, আমি যদি বেগম জিয়ার সঙ্গে দেখা করি, রাজনীতির ওই সৌজন্যতাটা এখন আসলে বাংলাদেশে নেই, এটা আসলে আমি ধারণ করতে পারবো না। তো ওই সময়টাতে আমার দেখা হয়নি তার সঙ্গে। পরবর্তীতে যখন 2014 সনের পরে বা 15 সনে ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন হলো, আমি স্বতন্ত্র দাঁড়ালাম। তো ওই সময়টাতে তিনি আমার সঙ্গে টেলিফোনে কথা বলতে চেয়েছিলেন, শিমুল বিশ্বাস সাহেব, তারপরে মীর হেলাল আর ব্যারিস্টার সাইফুর রহমান, ওনারা তিনজন ওখানে দাঁড়ানো ছিলেন। তো ব্যারিস্টার সাইফুর আমাকে টেলিফোন করলেন যে ম্যাডাম কথা বলবেন। তা আমি আসলে ভয় পেয়ে গেলাম। ভয় পেয়ে গেলাম এই কারণে যে তখন তো দেশের রাজনৈতিক পরিস্থিতি এমন, যেটা বেগম জিয়া আমাকে বলার চেষ্টা করছিলেন। আমি বললাম যে উনি কি বলতে চান? উনি বলতে চান যে আসলে রনিকে বলো যে আমি তাকে মনোনয়ন দেব, তার আসলে এই সিটি কর্পোরেশন নির্বাচন থেকে উইথড্র করলে বেটার, সে যদি মির্জা আব্বাসকে সমর্থন দেয় তাহলে আমাদের জন্য ভালো হয়। তো তখন আসলে আমরা ধারণা করেছিলাম যে নির্বাচনটা খুব, যাকে বলা হয় সিটি কর্পোরেশন নির্বাচন, যেটা সাবেক খোকন সাহেব, যেটা হানিফ সাহেবের ছেলে, তিনি দাঁড়িয়েছিলেন, মির্জা আব্বাস দাঁড়িয়েছিলেন, আমি দাঁড়িয়েছিলাম, এখানে খুব প্রতিযোগিতামূলক হবে। কিন্তু তখন থেকে আসলে ম্যাটিকুলাস ডিজাইনে এই নির্বাচনের কারচুপির যে চিন্তা সরকার করছিল ওটা আমরা আসলে কল্পনা করতে পারিনি। যাই হোক, আমি নির্বাচন থেকে সরে দাঁড়াইনি, কিন্তু ওনার কথা মতো আমি নির্বাচনের কোনো প্রচার এবং প্রোপাগান্ডা চালাইনি। তো এভাবে ডে বাই ডে পরিস্থিতি খারাপ হতে থাকলো। 2018 সালে আমি আওয়ামী লীগ থেকে মনোনয়ন চাইলাম, কিন্তু যখন আমি পেলাম না,